কিছুক্ষণ আগে দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও পোস্ট করেছে, সেখানে বলেছে আমার নাকি চরিত্র খারাপ, আমি নাকি অনেক মেয়েদের সাথে কথা বলি, আমি কি তাকে মারধর করতাম, আমি নাকি অন্য মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলতাম, আমি অন্য মেয়েদের সাথে ঘুরতে যেতাম। তো সেইগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তোমরা জানি আমার কথা হয়তো বিশ্বাস করবে না, কেন কি একটা মেয়ে যদি কান্না করে বলে সবাই বিশ্বাস করবে, কিন্তু একটা ছেলের মুখের কথা কেউ বিশ্বাস কোনোদিন করতে চায় না। কেন কি তার জন্য আমি তোমাদের সাথে প্রমাণ দিয়ে কথা বলেছি। আজকে সে আমাকে নিয়ে অনেক, এই একটু আগে দেখলাম আমাকে নিয়ে অনেক কথা বলেছে, হয়তো তোমরা বিশ্বাস করে নেবে, কেন কি সে একটা মেয়ে মানুষ, আর একটা ছেলে মানুষের মুখের কথা কেউ বিশ্বাস করতে চায় না। সে যদি হাজারো সত্যি কথা বলে কিন্তু কেউ বিশ্বাস করতে কখনোই চায় না। কিছুক্ষণ আগে দেখলাম যে ভিডিওটা আবার ডিলিট করে দিয়েছে। তো আমি ওখানে আমাকে বলেছে যে আমি অনেক মেয়েদের সাথে কথা বলতাম। তো তোমাদের এর এর আগের যে ভিডিওটা আমার, সেখানে আমি তোমাদের রেকর্ডিং শুনিয়েছি, তাদের বাড়িতে আমাকে নিয়ে বা অনেক, তার মা ছিল, তার পিসি ছিল এবং কি সেও ছিল, অনেক ঝামেলা হয়েছে, সেটা তোমাদেরকে শুনিয়েছি। তো আমি যদি কোনো মেয়েদের সাথে কথা বলি তাহলে সেখানে তো তার মা একবার হলেও বলতো যে আমি তুমি আমি অন্য মেয়েদের সাথে কথা বলি, বা সেখানে সে বলেছে নাকি আমি তাকে মারতাম, তাহলে তার মা তো একবার হলেও বলতো যে তুমি আমার মেয়েকে মারো বলে আমার মেয়ে তোমার সাথে থাকতে চায় না। তো তোমরা দেখেছো ভিডিওটাই আমি বলেছিলাম যে তার গলায় লাভ বাইট, কেন কি আমি সেখানে তাদের বাড়িতে যেয়ে সামনাসামনি তাকে ধরি, তার গলায় গলায় বুকছে টুকছে সব জায়গায় লাভ বাইট ছিল। সেগুলো দেখার পরে আমি তাকে সামনাসামনি সেখানে সেখানে বলি, আজকে যদি আমার চরিত্র খারাপ হতো সে সেখানে বলতে পারতো যে তোমারও তো চরিত্র খারাপ, তুমিও তো অন্য মেয়েদের সাথে ঘুরে বেড়াও, কই সেখানে তখন তো একবারও বলিনি, না তার পিসি বলেছে, না তার মা বলেছে, না সে বলেছে। আজকে আমি নতুন বিয়ে করেছি বলে ও চাইছে আমাকে কিভাবে সোশ্যাল মিডিয়ায় খারাপ করবে, আমাকে আমার ফ্যামিলিকে কিভাবে খারাপ দেখাবে। এতদিন তো কই আমাকে নিয়ে তো কোনো ভিডিও করিনি, আজ থেকে দু বছর আগে আমার তার সাথে ডিভোর্স হয়ে গেছে। তার তার এখন যে কেন এইসব ভিডিও হচ্ছে, আমার তো কথা হচ্ছে আমি যদি এতটাই খারাপ তাহলে যখন ডিভোর্স হয়েছে তাহলে তখনই বলতো। আর দ্বিতীয় কথা, একটা ছেলে চাইলে কখনো ডিভোর্স দিতে পারে না, কেন কি একটা মেয়ে যদি বলে যে আমি একটা ছেলেকে সারা জীবন ঝুলিয়ে রাখবো, একটা মেয়ে পারে ঝুলিয়ে রাখতে, কিন্তু একটা ছেলে হট করে কখনো কাউকে ডিভোর্স দিতে পারে না, এটা তোমরা সবাই জানো জানো হয়তো। কিন্তু ও নিজে নিচ্ছে যখন ধরা পড়ে গেছে, ও নিজে নিচ্ছেই বলেছে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। কেন কি আমার যদি চরিত্র খারাপ হতো আজকে সে সেখানে বলতো, তার বাড়িতে যে তার উঠোনের পরে আমি তাকে এত বড় একটা কেলেম লাগিয়েছিলাম, তাহলে সে তখনই বলতো যে তোমারও চরিত্র খারাপ, তুমি আমাকে মারধর করতে, তুমি এমনকি বলেছে যে আমি নাকি বিছনা থেকে তাকে নামিয়ে একদিন লাথি মেরে নিচেই শুয়েছি, এটাও শুনেছি। দেখো বিছনা থেকে দ্বিতীয় কথা, আমি একদিন গেছি বাথরুম বেলা বাথরুমে, জানি মুখের কথা তোমাদের বিশ্বাস হবে না, তারপরও ঘটনাটা বলছি। বাথরুম থেকে আসার পরে দেখি সে একটা ছেলের সাথে চ্যাটিং করছে। তো আমি সেখানে বলি, তোমরা স্বাভাবিক, তোমারও আজকে আমি আমার জায়গায় যদি তোমরা হতে, তোমার বউ যদি অন্য কারোর সাথে দেখছো একই বিছনায় বসে অন্য কারোর সাথে চ্যাটিং করছে, তোমাদের রাগ হবে কি হবে না? হ্যাঁ, আমারও স্বাভাবিক সেই রাগ হয়েছিল। আমি একটা থাবা দিয়ে বলেছিলাম, ধুর, তুই যদি অন্য ছেলেদের সাথে কথা বলতে হয় তাহলে ভাই তুই তোর বাড়িতে যে কথা বল, আমার বাড়িতে অন্য ছেলেদের সাথে আমার সামনে কথা বলা হবে না, কেন কি এটা কেউ মেনে নেবে না। তো আমি এই রাগের মাথায় ওকে একটা ধাক্কা মারি, ওর সেই ধাক্কার এসে ও নিজে নিজেই নিচে থেকে বিছনায় বিছনা থেকে নেমে যেও নিচে যে শুয়ে থাকে। দেখো সেই মুহূর্তে আমারও মনে রাগ ছিল, তারও রাগ ছিল, আমি হয়তো তাকে ডাকিনি, ওই অবস্থায় আমিও শুয়ে পড়েছি, সেও শুয়ে পড়েছে। এখন সে ওখানে লাগাচ্ছে, আমি নাকি তাকে লাথি মেরে আমার বিছনা থেকে নামিয়ে দিয়েছিলাম। ও বলছে আমি নাকি প্রেম করে বিয়ে করেছি। দেখো, আজ থেকে দু বছর আগে তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। তো আমি প্রেম করে বিয়ে করি বা দেখাশোনা করে বিয়ে করি, তার বাবা এতে কি প্রবলেম হচ্ছে? আর দ্বিতীয় কথা, হ্যাঁ আমি এবার আসি প্রেমের গল্পটাই। তো আজ থেকে দু বছর আগে যেহেতু তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, তার দেড় বছর পরে আমার মা এই মেয়েটার কথা আমাকে বলে, আমি তখন রাজি হই না। কিন্তু তারপর আমি বাড়ি থেকে অনেক বলার পরে আমি বলেছিলাম ঠিক আছে চলো তো আমি মেয়েটাকে দেখতে যাচ্ছি। তো দেখতে যাওয়ার পরে যেহেতু দেখে টেকে আসার পরে দেখে দেখতে গিয়ে আমি একটা ফটো তুলেছিলাম তার সাথে। তো বাড়িতে আসার পরে মাকে বলি ঠিকঠাক আছে চলো, তোমরা যতক্ষণ রাজি তাহলে ঠিক আছে। তারপরে আমি মেয়েটার সাথে একটা স্টোরি লাগাই, তো দেখতে পেয়েছো হয়তো তোমরা। তার তারপরে দুর্গাপুজোয় মেয়েটা আমাদের বাড়িতে আসে, তখন রিলস টিলস বানায়, সেগুলো হয়তো তার আইডিতেই ছেড়েছিল, তো সেগুলো হয়তো তোমরা সবাই দেখেছো। তো এখানে আমি প্রেম করে কোথায় বিয়ে করলাম? এখানে তো আমি দেখাশোনা করেই বিয়ে করলাম, যেহেতু আমার মাই প্রথমে মেয়েটাকে দেখেছিল, আমাকে বললো। তারপরে আমি এখানে আমি কোনো লুকিয়ে চুকিয়ে কিছু বিয়ে করিনি, আমি দেখে শুনেই তারপরে বিয়ে করেছি। তো আজ থেকে দু বছর আগে যেহেতু আমাদের ডিভোর্স হয়ে গেছে, সে চাইলে তখন বলতে পারতো যে সে সে আমাকে টর্চার করে, সে আমাকে মারধর করতো, এবং কি আমাকে বলেছে আমি নাকি মদ খেয়ে মাতলামি করি। তো তোমরা কি কোনোদিন আমাকে দেখেছো যে আমি মদ খেয়ে মাতলামি করছি বা এখানে পড়ে রয়েছি ওখানে পড়ে রয়েছি? তোমরা কি আমাকে দেখে মনে হয় আমি মাতাল? তারপরে কি বলেছে, আমি নাকি তাকে প্রচুর টর্চার করতাম। তো আমি যদি টর্চারই করতাম তাহলে তুই আজ থেকে দু বছর আগে যখন ডিভোর্স হয়েছে তখন কেন বললি না যে আমাকে এই ছেলেটা এত টর্চার করতো, তাদের বাড়িতে আমাদের এইরকম করতো, আমাকে উপরে খাটে শুতে দিত না, নিচে শোয়াতো, তখন তো কিছু বলিনি। আজ যখন আমি বিয়ে করেছি তাহলে তখন কেন আমাকে নিয়ে এরকম মিথ্যে কথা বানিয়ে বানিয়ে পোস্ট করা হচ্ছে? আমি তো আমি তো আমি তো ভেবেছিলাম যে আমি তাকে নিয়ে কিছু বলবো না, আমার কাছে প্রমাণ আছে, এখনো প্রমাণ আছে, কিন্তু আমি চেয়েছিলাম যে তাকে নিয়ে আমি কিছু বলবো না সোশ্যাল মিডিয়ায়। আমি এতদিন চুপ করেছিলাম, দেখছি এখন যেই আমি বিয়ে করেছি সে আমাকে নিয়ে নতুন নতুন মানে এক একটা মিথ্যে কথা আমার উপরে এক এক থেকে এক বলেই যাচ্ছে। তো ও যদি অতটাই সতী হয়ে থাকে তাহলে যখন ওর সামনাসামনি যে ওকে বললাম যে তোর গলায় এসব লাভ বাইট কে দিয়েছে, তাহলে সে তখনই বলতে পারতো যে তুমি আমার নামে মিথ্যে কলম দিচ্ছ কেন, বা তার মা বলতে পারতো যে আমার মেয়ের নামে তুমি মিথ্যে কথা কেন বলছো, কই একবারও তো বলিনি। সেখানে আমি যদি খারাপ হতাম আমাকেও দশটা কথা বলতে পারতো, কিন্তু কই আমাকে তো একবারও বলিনি যে তুমি খারাপ, তুমি অন্য মেয়েদের সাথে কথা বলো, তুমি অন্য মেয়েদের সাথে নিয়ে ঘুরতে যাও, তুমি আমার মেয়েকে খাটে শুতে দাও না, তুমি আমার মেয়েকে অনেক মারধর করবো, কই একবারও তো বলিনি। আজ থেকে এখন দু বছর পরে আমাকে নিয়ে যা তা বানিয়ে বানিয়ে পোস্ট করছে, তোমরা সেটা জানি বিশ্বাস করে নেবে, কেন কি একটা ছেলের কথা কখনো কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু একটা মেয়ে যখন হাজার কথা বলবে কিন্তু সেটা মানুষ বিশ্বাস করবে, কিন্তু একটা ছেলের কথা কখনো বিশ্বাস করে না। তার জন্য আমি না পেরে সকালবেলা দেখেছো নেক্সট ভিডিও আমি প্রমাণ সহ তোমাদের ভিডিও ছেড়েছি। জানি যে এরপরে হয়তো আজকে দেখলাম সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে, কিন্তু কালকে আমাকে নিয়ে আরো অনেক সাজিয়ে সাজিয়ে বলবে, তোমরা সেটাও দেখতে পাবে। কিন্তু জানি সেটাও তোমরা হয়তো মেনে নিতে পারবে যে হ্যাঁ আমি হয়তো খারাপ। জানি কালকে হয়তো আমাকে নিয়ে আরো অনেক রকম বানিয়ে বানিয়ে ভিডিও বানাবে, আমি জানি আমাকে খারাপ বানানোর চেষ্টা করবে তোমাদের কাছে। কিন্তু আমি একটা কথা বলছি, ও আমাকে নিয়ে কত ভিডিও বানাবে বানাক, আমাকে তোমাকে তোমাদের কাছে খারাপ করতে চাইবে করুক। আমি এরপরে যে ভিডিওগুলো আনবো আমি সব প্রমাণ সহ আনবো, এটাই আমি কোনো প্রমাণ দিলাম না, কিন্তু এরপরে আমি যে কটা ভিডিও আনবো আমি সব প্রমাণ সহ আনবো। কালকে হয়তো আমাকে নিয়ে আরো ভিডিও বানাতে পারে, হয়তো আমাকে আরো খারাপ তোমাদের কাছে বানাতে চাই, আমিও দেখতে চাই আমাকে কতটা খারাপ বানাতে পারে। আমিও এরপরে আরো নেক্সট ভিডিও প্রমাণ সহ তোমাদের কাছে ভিডিও তুলে ধরবো।